দু হাজার ছাব্বিশে দিদি ক্ষমা করবেন, আমি আপনার কথাও শুনবো না। আমরা দলের কর্মীরা আমরা আমাদের মতো চলবো। দিদির কথা আমরা দু মাস শুনবো না। দিদি আমাকে ক্ষমা করবেন, মঞ্চে দাঁড়িয়ে বললাম, অন রেকর্ড বললাম, প্রেস আছেন রেকর্ড করছেন, অন রেকর্ড বললাম। কারণ আমি মারের বদলা মারে বিশ্বাসী, মারকে বদলা মার। আমি এখানকার বিজেপির নেতাদের বলছি, আর চুরি ছিনতাই তো দূরের কথা, জ্যান্ত এই মাটিতে কবর দেবো, মাইক ধরে বলে গেলাম।
নমস্কার, জয় হিন্দ, জয় ভারত। প্রিয় দর্শক, বাগনানের তৃণমূল বিধায়ক অরুণাভ সেনের বক্তব্য আপনাদেরকে শোনালাম। তিনি যে বক্তব্য বলছেন, সত্যি গণতন্ত্রে একজন বিধায়ক এই ধরনের মন্তব্য কোন শালীনতার মধ্যে পড়ে? আপনারা তো দেখলেন মন্তব্য, শুনলেন। তিনি বলছেন বিরোধীদের জ্যান্ত কবর দেব, দিদির কথা শুনবো না, ছাব্বিশে দিদির কথা শুনবো না দু মাস। এত পাওয়ার, এত শক্তি এদের আসে কোথা থেকে? গণতন্ত্রকে এরা কোন জায়গায় নিয়ে যেতে চায়? গণতন্ত্র হচ্ছে আধুনিক সমাজ ব্যবস্থার একটি চাবিকাঠি, দেশ বা সরকার তৈরি হওয়ার মূল চাবিকাঠি, প্রাণভোমরা। এই গণতন্ত্রের উপর নির্ভর করে যেখানে মানুষের সমর্থনের উপর ভিত্তি করেই একটি সরকার তৈরি হয়। মানুষের জনসমর্থন না থাকলে ভোটাধিকারের মাধ্যমে সেই সরকারের পরাজয় ঘটে, নৈতিক পরাজয় হয়, সেখান থেকে তাদের পদত্যাগ করে নতুন সরকারকে ক্ষমতা তুলে দিতে হয়। কিন্তু এই যে বক্তব্যের আস্ফালন, সত্যি কি গণতন্ত্র বজায় রয়েছে? On the camera, on the spot, on the stage, সকল মানুষের কাছে, এবং তিনি বলছেন রেকর্ড করে রাখুন, কতটা ডেসপারেটলি কথা বলছেন। কবর দেবেন বিরোধী নেতা নেত্রীদেরকে। সংবিধানে হাত দিয়ে যিনি তিনি শপথ নিয়েছিলেন বিধায়ক হিসাবে, তিনি কি বলেছিলেন? আমার প্রতিটা সাংসদ বিধায়ককে বলতে হয়, মন্ত্রী মহোদয় সবাইকে, যে সংবিধানের রক্ষাকর্তা, সংবিধানের পালক, যে কোনো মূল্যে সংবিধানকে রক্ষা করতে হবে। তারপরও এই বক্তব্য, এটা কি কোনো সুস্থ সমাজ ব্যবস্থায় চলতে পারে? রাজনৈতিক পরিমণ্ডলে শাসক থাকবে, বিধায়ক, বিরোধীরা থাকবে, বিরোধী মত থাকবে, প্রত্যেকেই সাধারণ মানুষের কাছে পৌঁছাবে একে অপরের দোষ ত্রুটি নিয়ে। মানুষই সর্ব বিচারক, তারা কাকে সমর্থন করবে। এখানে তো দেখা যাচ্ছে তার যে বক্তব্য, দু হাজার ছাব্বিশে এই পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনের আগে অত্যন্ত অত্যন্ত পরিমাণে হুমকি সুলভ, এক প্রকার গণতন্ত্রকে দুমড়ে মুচড়ে দেওয়া ভাষণ, কোনো পদক্ষেপ নেবে না পুলিশ, দেশের আইন বিভাগ কোনো পদক্ষেপ নেবে না। কোন যুক্তিতে তিনি একথা বলেন? তিনি বক্তব্যের মাঝে যেটা বলছেন যে আমাদের পশ্চিমবাংলা, পশ্চিমবঙ্গের কিছু পরিযায়ী শ্রমিক বিভিন্ন রাজ্যে গিয়ে হেনস্থা হচ্ছেন। আমি ধরে নিলাম এটা সত্য, কিছুটা আংশিকভাবে সত্য কিছুটা, কিন্তু তার বিনিময়ে দিল্লির নেতা, দিল্লি কি ভারতের নয়? পশ্চিমবঙ্গ কি ভারতের অঙ্গরাজ্য নয়? এমন বিভাজন কেন দেখানো হচ্ছে? দিল্লির নেতারা যারা সারা ভারতবর্ষের নেতৃত্ব নেতৃত্ব দিচ্ছেন তারা আসবেন না? এখানকার পশ্চিমবঙ্গ থেকে সাংসদরা কি দিল্লিতে পার্লামেন্টে যান না? বিধায়করা সেখানে যান না? প্রধানমন্ত্রী কি আমাদের সারা ভারতের জন্য এক নয়? পশ্চিমবঙ্গের জন্য আলাদা প্রধানমন্ত্রী রয়েছে নাকি? পেছন থেকে আমরা শুনছিলাম জয় বাংলা। এই স্লোগানটা শুনতে শুনতে না খুবই হতাশায় নিমজ্জিত হতে হয় যে জয় বাংলা নামক স্লোগান যেটা আমাদের এখানে নয়, বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সময় মুক্তিকামী মানুষজনের স্লোগান ছিল জয় বাংলা। সেই জয় বাংলা স্লোগান পশ্চিমবঙ্গে দেওয়া হচ্ছে, এর কারণ কি? তবে কি অন্য কোনো উদ্দেশ্য রয়েছে? জয় বাংলা স্লোগান বাংলাদেশের স্বাধীনতার স্লোগান, সেই স্লোগান যদি পশ্চিমবঙ্গে দেওয়া হয়, আমরা দেখলাম বিধায়ক যখন বক্তব্য রাখছিলেন পেছন থেকে জয় বাংলা জয় বাংলা বলা হচ্ছিল। একটু ভেবে দেখবেন আপনারা, জয় বাংলা আমাদের নয়। পার পাকিস্তান থেকে আলাদা হওয়ার সময় বাংলাদেশের স্লোগান ছিল জয় বাংলা, স্বাধীন বাংলাদেশ। সেই স্লোগানকে আমরা পশ্চিমবাংলায় ব্যবহার করছি কেন? কেন এই হুমকি? তবে গণতন্ত্র কতটা সংকটে রয়েছে এটা বিধায়কের বক্তব্য শুনলে পরিষ্কার হয়। এটা কি গণতন্ত্র? এখানে বিরোধীরা কি গণতন্ত্রের সংবিধানে গণতন্ত্রে অংশগ্রহণ করতে পারবে? সাধারণ মানুষের অবস্থা কোন জায়গায় রয়েছে? এর পরিবর্তন কোথায়? শাসকরা শাসক শাসন করতে আসে, শাসন ভার পাঁচ বছর শেষ হওয়ার পরে তাদের আবার জনাদেশ নিতে হয়, ভোটের মাধ্যমে যেতে হয়। মানুষ সেখানে ভোট দিয়ে সেই সরকারকে পারফরমেন্স উপরে ভিত্তি করে রাখবে অথবা সরকার পরিবর্তন করতে পারে। কিন্তু এত কনফিডেন্ট, এমন যে আগুন ঝরানো বক্তব্য, এখানে কোনো স্টেপ হবে না, আইন বিভাগ সক্রিয় হবে না, প্রশাসন কোনো ব্যবস্থা নেবে না যে কোন পরিপ্রেক্ষিতে এই বক্তব্য আসতে পারে, যে কবর দেওয়ার বক্তব্য বিরোধীদের, বিরোধী দিল্লি থেকে বিরোধী নেতা নেত্রীরা আসবেন, তারা প্রচার করবেন, অবশ্যই তো এটা তো গণতন্ত্রের সৃষ্টি কালচার। কি করে একজন বিধায়ক এটা অস্বীকার করতে পারে? এর থেকে তো বোঝা যায় আগামী ছাব্বিশে নির্বাচন কি ধরনের হিংসাত্মক হতে চলেছে, বিধায়কের মন্তব্য থেকে পরিষ্কার।
নির্বাচন, গণতন্ত্র কিসের জন্য প্রতিষ্ঠিত হয়েছিল? শান্তিপূর্ণ শাসন ব্যবস্থা, গণতান্ত্রিক পথে শাসন ব্যবস্থা, বিরোধী কণ্ঠস্বর, শাসকের কণ্ঠস্বর সবই থাকবে, কিন্তু সেটা পরিমার্জিত থাকবে। আমরা কি দেখছি? অতি সক্রিয়তা নেই। পুলিশ তো অনেক জায়গায় অতি সক্রিয় হয়, এখানে কেন অতি সক্রিয় নেই? কেন কোনো স্টেপ নেবে না? কেন স্বয়ংক্রিয় পদক্ষেপ নিয়ে ব্যবস্থা নেওয়া হবে না? কেন নির্বাচন কমিশনের মাধ্যমে বলা হবে না যে একজন বিধায়কের বক্তব্য পরিমার্জিত হওয়া উচিত? কি দেখছি আমরা? এটাই কি আগামী দিনে দু হাজার ছাব্বিশে পশ্চিমবঙ্গের নির্বাচনের একটি রোডম্যাপ জানান দিচ্ছে? এভাবে কি হতে চলেছে? হিংসাত্মক, সংঘর্ষপূর্ণ। তবে গণতন্ত্র বলে বারবার যারা বলছি গণতন্ত্র গণতন্ত্র কেন বলছি আমরা? কি লাভ? এভাবে একটা on camera, on the stage কিছু যারা দলের সমর্থক তাদের কাছে এই ধরনের বক্তব্য রাখা হচ্ছে, এটা গণতন্ত্রের পক্ষে অশনি সংকেত। এইটুকু বলে আজকের প্রতিবেদন এখানে শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম।